নমস্কার আমার আজকের নিবেদন নির্মলেন্দু গুণের লেখা কবিতা লজ্জা আমি জানি সে তার প্রতিকৃতি কোনোদিন ফটোতে দেখেনি আয়নায় অথবা সন্দীপে বসে যেরকম সর্বনাশা সমুদ্র দেখা যায় তার জলে মুখ দেখে হঠাৎ লজ্জায় সে শুধুই ম্লান হতো একদিন আমি জানি পিঠ থেকে সুতোর কাপড় কোনোদিন খোলেনি সে পুকুরের জলে লজ্জা সমস্ত কিছুতে লজ্জা কণ্ঠে চুলের খোপায় চোখের পাতায় আমি জানি আসন্ন প্রসব অপরাধে অপরাধ বোধে স্ফীতদর সেই নারী কিরকম লজ্জা শিলা ছিল অথচ কেমন এক ভিনদেশী মানুষের চোখের সম্মুখে নগ্ন সে নির্লজ্জ নিশ্চুপ হয়ে শুয়ে আছে জলাধারে পশু আর পুরুষের পাশে শুয়ে আছে ছড়ানো মাংসল বাহু নগ্ন ক্রোমর পায়ের পাতা বুকের উত্থানগুলো নগ্ন গ্রীবার লাজুক ভাঁজ নগ্ন কে যেন উন্মাদ হয়ে তার সে নিঃশব্দ বসে আছে তার সমস্ত শরীর জুড়ে প্রকৃতির নগ্ন পরিহাস শুধু গোপন অঙ্গের লজ্জা ঢেকে আছে সদ্য প্রসূত মৃত সন্তানের লাশ তার প্রতিবাদহীন স্বাধীন নগ্নতাকে বন্দী করে এখন সাংবাদিক ঝুলন্ত ক্যামেরা নিয়ে ফটোগ্রাফার ফিরে যাচ্ছে পত্রিকার বিভিন্ন পাতায় আর অসহায় সূর্যের কাফনে মোড়ানো আমার বোনের মতো সেই লাশ আগের মত আর বলছে না বলবে না আমি কিছুতেই ছবি তুলব না কিছুতেই না কিছুতেই না যেন তার সমস্ত লজ্জার ভার এখন আমার কেবল আমার মাত্র,